হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা আমার একটা সেভিং। এটা দুর্গাপূজায় এই সেভিংটা আমরা তুলি। আর আজকে এই সুদ 70 টাকা পেলাম। এই সেভিংয়ের সুদ 70 টাকা, 2000 টাকায়। এটা আমরা প্রত্যেকটা দুর্গাপূজায় এই টাকাটা আমরা সেভিং করি, দুর্গাপূজায় এই টাকাটা তুলি। এসছি একটা উৎসবে, মহোৎসব। এখানে প্রচুর মানুষের সমাগম হয় আর প্রচুর লোক এখানে খায় দায়। ভীষণ খুব ভালো হয় এটা। কত বড় প্যান্ডেলটা দেখুন। এটাও একটা বাঙালি পাড়া।
মা, রোহিত এসে গেল। রোহিত।
বাবু, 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 সাইডে, সাইডে। ভাই, চলে আয়, চলে আয় এখানে। বাবু, একটা ফটো তোল, ফটো। বৌদি কোথায়? কখন
আমারটাই তো ঠিক।
ফালাই দেবো রাস্তায়, চল।
ফেলে দেবো?
হ্যাঁ।
আমি, তুমি নিয়ে যাও দিদার জন্য।
না, দিদার জন্য নিয়ে যাবো না, এখানে আনছি আমি দিদার জন্য। চল।
হ্যাঁ?
দিদার জন্য নিচ্ছি আমি।
এইটা ফেলে দেবো?
হ্যাঁ, দাঁড়া, এখানে না, রাস্তায় ফেলাবি।